শুধুমাত্র জুমা নামাজ আদায় করছো, সুন্নাত আগেরটাও পড়ো নাই পরেরটাও পড়ো নাই। এই শুকুর আলী মুসল্লি যারা আছো, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে একটারও পাল্লা থাকবে না। এই জন্য নবীর উম্মত সাবধান হয়ে যান। দুনিয়ায় যতদিন আল্লাহ রাখেন অতদিন পর্যন্ত ইবাদত করব আল্লাহ। আল্লাহর ইবাদত যদি তুমি করো, এই নবীর উম্মত সম্মানেরও অভাব নাই, রিজিকেরও অভাব নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যে একটা পরিবার তোমাকে আমাকে দান করেছেন, ফ্যামিলি সবাই যদি নামাজি হয়ে যায়, ওই ফ্যামিলিটাই হয়ে যাবে জান্নাতের বাগান। নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? সবাই হাত উঁচু করেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? গুনাহ ছাড়বো তো ইনশাআল্লাহ? চোখের গুনাহ, হাতের গুনাহ, জবানের গুনাহ, পায়ের গুনাহ, সমস্ত গুনাহ থেকে কি থাকবো? বেঁচে থাকবো। পারবো তো ইনশাআল্লাহ? দুই নম্বরে হারাম থেকে বেঁচে থাকবো, হারাম খাবো না। কোটি কোটি টাকা হারাম ভাবে উপার্জন করে লাভ নাই, হালাল ভাবে এক টাকা উপার্জন করেন, এর ভিতরে বরকত দিবেন আল্লাহ। কারণ যারা হারাম খায়, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারী দেহ জাহান্নামে যাবে, জান্নাতে যাবে না। নবী আরো বলেন, মানিশতারা সাওবান বিআশরাতি দারাহিমা ওয়া ফীহি দিরহামুন হারামুন, কেউ যদি দশ টাকা দিয়ে একটা কাপড় কেনে, নয় টাকা হালাল এক টাকা হারাম, নবী বলেন লাম ইয়াকবিলিল্লাহু সালাতান মা দামা আলাইহি। আল্লাহর নবী বলেন এই পোশাক, এই এক টাকা হারাম হওয়ার কারণে যতদিন পর্যন্ত এই পোশাক পরে তুমি নামাজ পড়বা, একটা সিজদাও কবুল হবে না। অথচ পেটের ভিতরে হারাম ভরা আর শরীরে হারাম ভরা। তো হুজুরের কাছে দোয়া চাই কি লাভ হবে? তুমি তো হারাম ছাড়তে পারো না। দোয়া করতে হবে। আর হারাম যত গুনাহ আছে, ইত্তাকিল মাহারিমা তাকুন নাবাদান নাস, সমস্ত গুনাহ থেকে নিজেকে ফিরায় রাখতে হবে। মাদ্রাসার কোন ছাত্র যদি কিতাব মোতালা না করে আল্লাহকে যদি আল্লাহ আমার হাফিজ হুজুরের মতো বড় আলেম বানায় দাও, আমার শামসুল হক ফরিদপুরীর মতো বড় আলেম বানায় দাও, হবে? হ্যাঁ, ওরকম আপনি গুনাহ করবেন আর ইমাম রে খালি এসে করবেন যে হুজুর দোয়া করেন দোয়া করেন, তো মসজিদের ডালাই বার হবে না দোয়া।
এই জন্য গুনাহ থেকে বেঁচে থাকবো, পারবো তো ইনশাআল্লাহ? সবচেয়ে বড় কথা হলো চোখের গুনাহ হেফাজত করো। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হাত যত সময় গুনাহ করবে এই হাত মুসলমান হতে পারে নাই। চোখ যত সময় গুনাহ করবে এই চোখ মুসলমান হতে পারে নাই। কান যত সময় গুনাহ করবে এই কান মুসলমান হতে পারে নাই। জবান যত সময় গুনাহ করবে জবান মুসলমান হতে পারে নাই। পা যত সময় গুনাহের স্থান থেকে ফেরায় না রাখবে তত সময় পা মুসলমান হতে পারে নাই। এই জন্য সবাই গুনাহ থেকে বেঁচে থাকবো। আল্লাহ তৌফিক দান করেন, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ। আল্লাহ যে তোমাদেরকে উত্তম রিজিক দিছে তোমরা তার থেকে খরচ করো, এবং জমিনে যে ফসল দিছে পাট, পেঁয়াজ, ধান, গম, ছোলা।